জলিল ভাই, আচ্ছা কি দেবেন ভাই আমাদের?
মাত্র পঞ্চাশ হাজার টাকা সুপার সেট অরিজিনাল সেগুন কাঠের ভিক্টোরিয়া মডেল থাকবে, টু টু ওয়ান, তিনটার সাথে তিনটে টিটি বিল থাকবে ফ্রি, রং বালিশ থাকবে ফ্রি। আমার এখানে আইসা দেখে পছন্দ করে নিয়ে যেতে হবে, গ্যারেন্টি থাকবে তিরিশ বছর লিখিত। যদি ভালো লাগে দর্শক, আমার এই চ্যানেলটা নতুন, অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করেন, একটা ফলোতে রাখবেন। আর মাল কিনবেন, সঠিক জায়গা যাবেন, সঠিক মাল পাবেন। বিশ্বাস যদি হয় আমার এখানে আসবেন, আয়া দেখবেন, পছন্দ করবেন, মেস্তুরুলিয়া দেখে নিয়ে যাবেন। কারখানা নিজের, দোকান নিজের, আমি জলিল ভাইও নিজের, দেখে শুনে নিয়ে যাবেন। মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। অবশ্যই স্ক্রিনশট লোন। এদিকে আসেন, তোরাও করিস। এরপরে দেখেন, এই যে দেখেন, এটা কিন্তু সব সুপার টাল, সোফা সোফা, তোরাও করিস, বোবার মতন করিস কেন? এই আরেকটা মোগল সোফা থ্রি ওয়ান ওয়ান, এইটাও পঞ্চাশ হাজার টাকা।
ভাই এটার প্রাইস কত ভাই? এটা পঞ্চাশ,
হ্যাঁ, লাফায় লাফায় আয়ু, লাফায় লাফায় আয়ু। এরপরে এদিকে আর একটা সোফা আছে two two one, ten minute glass, এটা পঁয়তাল্লিশ হাজার একদম এক রেট।
two two one, ten milli গ্লাসের টি টেবিল পঁয়তাল্লিশ হাজার,
এরপরে এই যে আরেকটা লাফায় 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 আয়ু, টাকা পাইতে না। এরপরে এইদিকে আর একটা sofa set two two one, এটাও পঁয়তাল্লিশ হাজার, লাফায় লাফায় আসো।
two two one পঁয়তাল্লিশ হাজার টাকা,
এরপরে আরেকটা সোফা সেট দেখছেন, মাল কিনবেন, সঠিক জায়গা যাবেন, সঠিক মাল পাবেন, অরিজিনাল মাল পাবেন, টাকায় এক হাজার ঠকিয়ে যাবেন গা আইসা, কিন্তু মালটা দেখে শুনে নিয়ে যাবে দাদা। এটা পঁয়তাল্লিশ হাজার একদম এক রেট।
এটা পঁয়তাল্লিশ হাজার টাকা,
এরপরে এদিকে আসো, লাফায় লাফায় আসো, সুপার কালেকশন তো দেওয়ানি শেষ হয়েছে না। এই আরেকটা sofa set two two one, হ্যাঁ এটা সেগুন কাঠের, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
two two one এটাও মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা,
দর্শক যে যেখান থেকে আসবেন অবশ্যই আল্লাহ রাসূলের দয়া লাগে প্রতিটা মাল স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন। আমার ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি, আকাশ ফার্নিচার একটা কোম্পানি, দোকান না আলহামদুলিল্লাহ। তারপরে এদিকে আসে আর একটা সুপার সেট, এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা পঁয়ত্রিশ হাজার টাকা,
আমি পাঁচশো সুপার সেট দিয়ে আমু দর্শক, পাঁচশো দেখে নিয়ে যাবে, সম্পূর্ণ সিটাই সেগুন কাঠের। একটা যদি ভেজাল হয় সম্পূর্ণ হাজার হাজার মাল দিয়ে দেবো আপনাদের ফ্রি। এটা একটা কোম্পানি, এটা একটা আকাশ ফার্নিচারের মাঠ দর্শক। এরপরে আরেকটা সুপার সেট, এটা নিতে পারবেন টু টু ওয়ান পঁয়ত্রিশ হাজার টাকা।
টু টু ওয়ান পঁয়ত্রিশ হাজার টাকা,
এরপরে চমৎকার মডেলের ডিজিটাল সুপার সেট, এই যে three one one, three one one একটা টিটি বিল ফ্রি।
three one one. এটা কি ভাই গ্লাসের টি টেবিল?
আপনি কি মনে করেন টিয়াটা কি বেটার মাগনা দিছে? এই যে দেখেন, এই যে এদিকে আহো, মালটা দেখো না, মালটা দেখো, কাজটা যে করছি, জিনিসটা দেখে টেহারা দিবা, আমারে দেখে তো দুইটিও দিবা না দর্শক। মাল ভালো, টাকা ভালো, কম দামের মধ্যে বেশি দামের মাল নিয়ে যাচ্ছেন একদম কারখানার প্রাইজে প্রাইজে আপনারা নিতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা,
এই যে আর একটা ডাইনিং টেবিল দেখছেন, ছয় সেরের ডাইনিং টেবিল, খুব চমৎকার মডেলে আলহামদুলিল্লাহ। এই ডাইনিং টেবিলটা নিতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার।
মাত্র পঁয়তাল্লিশ হাজার।
রং বার্নিশ আমি করে দিব, মাল কিনবে যে কাস্টমার ক্যারিং কস্টটা গ্রহণ করবে। এরপরে এই যে আরেকটা ডাইনিং টেবিল, এটা হলো Victoria model top dining table, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটা পঁয়তাল্লিশ হাজার,
ছয় সেরের অরিজিনাল সিগুন পাইবেন, বেগুন পাবেন না। এরপরে আরেকটা ডাইনিং টেবিল দেখেন দর্শক মন্ডলী, এটাও ছয় সেরের ডাইনিং টেবিলটা টেন এম এল গ্লাসের উপরে, এটা চল্লিশ হাজার টাকা একদম এক রেট।
এটা চল্লিশ হাজার,
দামাদামি করবেন দাদা, আমি দিতে পারবো না। আমি পাইকারি ব্যবসা করি, পাইকারির সাথে সাথে যারা খুচরা নিবে পাইকারিতে আমি রাখি। বিশ্বাস রাখেন, আমার এখানে আসে, আয়া দেখেন, দেখে পছন্দ না হলে একটু চা খাইয়া যাবেন জলিল ভাইতে, দাওয়াত রইল দেশে বিদেশের মানুষের কাছে। এই একটা ডাইনিং টেবিল, এটা হলো ছয় সেরের ডাইনিং টেবিল, পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
এই যে আর একটা সাইজ সেরের ডাইনিং টেবিল, হ্যাঁ সাইজ সেরের ডাইনিং টেবিল, এটা মাত্র পঁচিশ হাজার টাকা।
চার চেয়ার মাত্র পঁচিশ হাজার,
হ্যাঁ, এরপরে এই যে আর একটা ছয় সেরের ডাইনিং টেবিল, হ্যাঁ ছয় সের, এটা নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
ছয় চেয়ার মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, এই গ্লাসটি একটু ছাপাইয়া দেন না, ওই দাদা গ্লাসটি একটু ছাপাইয়া দেন। এরপরে এখানে চমৎকার মডেলের একটা চার পাল্লা সুকেস, ডিজাইন দেখেন, নকশা দেখেন, আলহামদুলিল্লাহ।
চার পাল্লা সুকেস
এটা দেন নিচের কাজগুলো দেখেন, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা,
হ্যাঁ, এইটা গুললে মনে হয় যে ক্যামেরাটা একটু ভালো তুলবো। এরপরে এদিকে আর একটা চার পাল্লা সুকেস, এটা কিন্তু সম্পূর্ণ আজকে যে ভিডিওটা দিতেছি সম্পূর্ণ সেগুন কাঠের উপরে, সেগুনের মধ্যে বেগুন লাগাইছি না দাদারা। ভালো লাগলে আসবেন। ঠিকানাটা বললেই দিছি, ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি। কেরানীগঞ্জ উপজেলার সামনে আসলেই বেনুলারে রিস্কলারে বললে আকাশ ফার্নিচার কোম্পানি যাবো, ফার্নিচারের রাজ্য, ফার্নিচারের রাজ্য আলহামদুলিল্লাহ। এই আরেকটা সুকেস, এটা হলো ভিতরে টেন এম এল গ্লাস, নিজের কাজ ডিজাইন খুব চমৎকার। এটা নিতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, একদম এক রেট, দুই দোকান একটা টাকা কম আমি তো দিতে পারবো না।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা,
এদিকে আরেকটা চার পাল্লা সুকেস দেখেন দর্শক, এটা কিন্তু লোহা বস্তা আছে, বার্নিশ টার্নিশ আমি করে দিব। এটা নিতে পারবেন পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা,
যারা নাকি পাঁচশো এক হাজার টাকা খেঁচা কিছু করবেন আসবেন না, আমি দিতে পারবো না, আমার কুলায় না দাদা, কারণ আমার একটা ভিডিও হাজার হাজার লাখ লাখ মানুষের দেখে আলহামদুলিল্লাহ। এই আরেকটা সুকেস সাতত্রিশ হাজার টাকা, এটা হলো চার পাল্লা সুকেস, সাতত্রিশ হাজার টাকা।
সাতত্রিশ হাজার টাকা,
এরপরে এদিকে আসে, এই একটা খাট আছে ছয় পিস সাত পিস তিন ইঞ্চি পিকনেসের উপরে খাটটা, যে এই খাটটা নিতে পারবেন মাত্র তিরিশ হাজার টাকা।
তিন ইঞ্চি ফিটনেসের উপরে মাত্র তিরিশ হাজার টাকায়।
হ্যাঁ, এরপরে এদিক দিয়ে ঢুকে দেন, এদিক দিয়ে ঢুকেন, কারণ মাল তো যে দেন দর্শক, আমি কিন্তু এই গল্লিটা গুলো দিয়েছি। কয় মিনিট হয়েছে? কয় মিনিট?
পাঁচ মিনিট, পাঁচ মিনিট।
পাঁচ মিনিট। এখন হাজার হাজার মাল দিয়ে কেমনি আজকে ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখেন। এদিকে আসেন, এদিকে রাজা জমিদারের একটা ডাইনিং টেবিল বানাইছি দর্শক, কার ভাগ্যে যে আছে একমাত্র উপরওয়ালা জানে, আর আমি কইতে পারি না। এইটা ছয় সেরের ডাইনিং টেবিলটা, চেয়ার দিয়ে দেখেন দর্শক মন্ডলী, খুবই অন্যরকম কাজগুলা, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপরে। এই ডাইনিং টেবিলটা আপনারা নিতে নিতে পারবেন মাত্র ষাট হাজার টাকা, একদম এক রেট অরিজিনাল সেগুন কাঠ, বার্নিশ ছাড়া আগে দেখে শূন্য নিয়ে যাবেন একমাত্র আপনাদের বিশ্বাস্য প্রতিষ্ঠান আকাশ ফার্নিচার, একদম এক রেট।
মাত্র ষাট হাজার টাকা। আকাশ ফার্নিচার
দর্শক এরপরে এদিকে আসেন, কটা ওয়ার্ডরোব দেখাই দিই। ভাই বয়স হয়ে যাইতেছে, শরীরটাও পড়ে যাইতেছে, কোলাইতে পারি না। এই একটা সেগুন কাঠের ওয়ার্ডরোব নিতে পারবেন মাত্র পঁচিশ হাজার।
মাত্র পঁচিশ হাজার টাকা। ওয়াও, সে একটা মডেল।
এইদিকে আর একটা সেগুন কাঠের ওয়ার্ডরোব নিতে পারবেন, এটাও পঁচিশ হাজার।
এটাও পঁচিশ,
এই আর একটা ওয়ার্ডরোব আছে ছয় ফুটি ওয়ার্ডরোব, দুই সাইডে দুইটা পাল্লা, এই দেন দুই সাইডে দুইটা পাল্লা, সম্পূর্ণ লোহা অবস্থা, যার জায়গার দরকার বেশি, মাত্র তিরিশ হাজার টাকা।
ভিতরে তো অনেক জায়গা।
তেহারাও তিরিশ হাজার টাকা দর্শক।
মাত্র তিরিশ হাজার টাকা,
এই মালটা আপনি পরের কাছে মানাবেন, দেশ গ্রামে আতুরে মিস্ত্রি হয়ে গেছে থেকে পঞ্চাশ হাজার টাকা চল্লিশ হাজার টাকা লাগবে। আমি দিচ্ছি অরিজিনাল সেগুন কাঠ। এরপরে এখানে সিস্টার একটা আছে সাইড ডয়ারের, এটা নিতে পারবে মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা।
এরপরে এখানে একটা কলার সুকেস, আহ আহ মনটা ঝুড়া যায় কলার সুকেসটা নিচে।
কর্নার সুকেস, ওয়াও, পুরোটাই গ্লাস।
হ্যাঁ, আপনি বাড়ি করছেন নতুন, ঘর করছেন নতুন, টাকা পয়সা হতে দর্শক মন্ডলী দেখে না, দেখে কি ঘরের ভিতরে কি আবদারপত্র আছে, পরিবেশ আছে।
ঘরে পিঠে কি আছে এগুলাতে?
ওখান বর্তমান এখন হালায় এখন দেখবো না, কিন্তু পরিবেশ, পরিবেশটা দেখে। আর পরিবেশ বাঁচান, আপনিও চলেন, সৌন্দর্য বাঁচান, সৌন্দর্য হোক, দেশের মানুষ উন্নত হোক, আর দেশের মানুষের কর্ম জায়গা হোক, কর্ম করে খাওয়া করাই। এই একটা সুকেশ নিতে পারবেন মাত্র ষাট হাজার টাকা, একদম এক রেট।
মাত্র ষাট হাজার টাকা।
এরপরে এই একটা খাট আছে দর্শক, দেন কাটা দেন তো, এই একটা খাট মানাইলে দেশ গ্রামে মিস্ত্রি হয়ে পঞ্চাশ হাজার টাকা নিব, আমি দিচ্ছি মাত্র তিরিশ হাজার টাকা।
এটা
অরিজিনাল সিটাং সেগুন, কোনো ভেজাল নাই।
এটা ঠিক আছে ভাই, অরিজিনাল চিটাগাং সেগুন
মিস্ত্রি লিয়ে আইন চারটা, এক হাজার মিস্ত্রি লিয়ে যাবেন, আকাশ ফার্নিচারে মাল কিনবো চল, আমি একটা মিস্ত্রি এক হাজার টাকা টিয়া দিয়ে দেবো, প্রমাণ করতে পারে। এই একটা দুই পাড়ে আলমারি মাত্র তিরিশ হাজার।
মাত্র তিরিশ হাজার টাকা।
এইদিকে আরেকটা দুই পাড়ে আলমারি, এটাও তিরিশ হাজার।
এটাও তিরিশ,
এই আরেকটা আলমারি, এটাও তিরিশ।
এটাও তিরিশ,
এই একটা খাট আছে তিরিশ হাজার, তিন ইঞ্চি বিগনেস। এই একটা আলমারি তিরিশ হাজার টাকা। যাই হোক দর্শক, এরপরে এইদিকে একটা আলমারি আছে। আমাদের প্রতিদিন মাল উৎপাদন হইতেছে, প্রতিদিনই সেল হইতেছে। যদি আপনার ভাগ্যে থাকে আজকের ভিডিওটা এক মাসের অফার থাকবে। অরিজিনাল সিটাং সেগুন কাঠ কিনবার মানে যারা নাকি ভাবতেছেন কোথায় গেলে ভালো ফার্নিচার পাবো, তাদের জন্য আমার এই আকাশ ফার্নিচার খুবই ইম্পর্টেন্ট। দেখে শুনে নিয়ে যাবেন। অনেকেই কয় ভাই ভাইটা যায় দেখতে যায়, আমার এখানে যেগুলো মাল সম্পূর্ণ প্রসেসিং করা, সম্পূর্ণ শুকনা কাঠ দিয়ে। এই একটা আলমারি তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, এরপরে ড্রেসিং টেবিল আছে, এই একটা ড্রেসিং টেবিল দর্শক তো কুলিয়াই দেখাই, এই যে ড্রেসিং টেবিল, এটা আলমারি প্লাস ড্রেসিং টেবিল, মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
এটা তো ভাই ভিতরে আলমারির মতো, আলমারি প্লাস ড্রেসিং, মাত্র পনেরো হাজার টাকা।
এটাও পনেরো হাজার, এটাও পনেরো।
এটাও পনেরো, এটাও পনেরো,
দুই পাটের আলমারি ড্রেসিং টেবিল। এটা হলো ফুল আলমারি, মানে একটু খুললেই দেখাইতেছি, ভিতরে ইউজ পরিমাণ জায়গা আছে, ভিতরে গামারি কাঠ থাকবে। এটা নিতে পারবেন মাত্র পঁচিশ হাজার।
মাত্র পঁচিশ হাজার টাকা।
এই যে আরেকটা ড্রেসিং টেবিল, এই বেলগুনি করা আছে, চার ফুটের ড্রেসিং টেবিল পঁচিশ হাজার টাকা। এরপরে এদিকে আসে, ড্রেসিং টেবিল করা না দেখাইলে আপুরার মনটা নষ্ট হইব না, যে জলিল ভাই ড্রেসিং টেবিল দেখা না গেলে গিয়া, এটাও পনেরো হাজার টাকা।
এটা পনেরো হাজার, এটা আঠারো হাজার,
এটা হলো আঠারো হাজার টাকা। এই আরেকটা ড্রেসিং টেবিল পনেরো হাজার, এটাও পনেরো, এটাও পনেরো।
এটাও পনেরো, এটাও পনেরো, এটাও পনেরো,
এই একটা ড্রেসিং টেবিল আপগ্রেড আছে মাত্র বিশ হাজার।
মাত্র বিশ হাজার,
এটা হলো দুই সাইডটা, এই যে দেখছেন গ্লাসটি ওনা লাগাইছেন, আমি কারে লিয়ে ঘর সংসার করি, ভিডিওটার মধ্যে দেওয়া দরকার নাই গ্লাসটি। হ্যাঁ, মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার।
এরপরে ঘুরান দেন, আপগ্রেড একটা ড্রেসিং টেবিল আছে। ভোলা মন তোমার দুনিয়াটা চিনতে পারলাম না। ভাইরে হাজার হাজার ভিডিও করি, হাজার হাজার মানুষের চিনে আলহামদুলিল্লাহ, কখন যে কার কি হয়ে যায় বলা যায় না, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবা। এই একটা ড্রেসিং টেবিল, আলমারি প্লাস ড্রেসিং টেবিল, এটার মধ্যে সম্পূর্ণ কাপড় চোপড় রাখতে পারবেন।
আলমারি প্লাস ড্রেসিং টেবিল
এটা আপগ্রেড কালেকশন, বিশ হাজার টাকা। কত? বিশ হাজার টাকা।
বিশ হাজার,
যাই হোক দর্শক, এই একটা খাট আছে তিরিশ হাজার টাকা, একদম এক রেট।
তিরিশ হাজার টাকা।
এরপরে এদিক দিয়ে আসেন, আরো কটা ড্রেসিং টেবিল দেখাই দিই, কটা মাল দেখাই দিই, কি কর, কারণ বর্তমানে কিছুগুলা মাল না দেখাইলে আপুরার মনটা খারাপ থাকে। কি কর আপারা, কি কর খারাপ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
আপা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন না? অবশ্যই করবেন। যদি প্রকৃত ভাবে আমাকে ভালোবাসে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফলোতে রাখবেন। এই একটা ড্রেসিং টেবিল পনেরো হাজার টাকা, এই আরেকটা ড্রেসিং টেবিল পনেরো হাজার টাকা, এই আরেকটা ড্রেসিং টেবিল পনেরো, এই আরেকটা ড্রেসিং টেবিল আঠারো হাজার, এই আলমারি ড্রেসিং টেবিল বিশ হাজার টাকা।
পনেরো হাজার টাকা। এটাও পনেরো, এটাও পনেরো, আঠারো। আলমারি ড্রেসিং টেবিল বিশ হাজার,
আর চমৎকার মডেলের একটা ভাইরাল কার্ড আছে দর্শক দেখেন, কাঠটার ফিনিশিং দেখবেন, খাট দেখবেন, আলহামদুলিল্লাহ। এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা পঁয়ত্রিশ হাজার,
হ্যাঁ পঁয়ত্রিশ হাজার টাকা। যাই হোক দর্শক, এরপরে এই একটা সুকেস আছে পঁচল্লিশ হাজার টাকা।
এটা পঁয়তাল্লিশ হাজার টাকা,
হ্যাঁ এদিকে আরেকটা সুকেস আছে, দেন চার পাল্লা সুকেস টাকা দেন তো। খালি বউ সুন্দর হইলেই হইব না, বউর গঠন গঠন ভালো রাখতে হইব, চরিত্র ভালো থাকতে হবে, মানে স্বাস্থ্য বডিটাও ভালো থাকতে হবে। আর আমার যে মালটা, আমার যে মালটা নিচ পর্যন্ত করে ফুল বউ এমনি আলহামদুলিল্লাহ চমৎকার লাগে, ব্যবহার ভালো, চিটাগাং সেগুন কাঠ, বার্নিশটা করলে চমৎকার ভাবে ফুটবে। এটা নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
এই যে দেখেন, জামাই খালি সুন্দর হলেই না, জামালের জামাই যদি বাবা খাইতে তো কাম হইতো না, কাম হইব। তাহলে এই যে জামাইটা নিয়ে আসছি আলহামদুলিল্লাহ, দেন তো জামাইটা কি অবস্থা, ডিজাইন দি নকশা দি অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের উপরে। এটা হলো জামাই সুকেশ, বুঝতে?
জামাই সুকেশ
হ্যাঁ, আপনি বুঝতেছেন না, এটা জামাই সুকেশ মাত্র সাতত্রিশ হাজার টাকা, সাতত্রিশ হাজার টাকা।
মাত্র সাতত্রিশ হাজার টাকা।
এরপরে আসেন হলো ভাবির সুকেশ।
ভাবি সুকেশ
হ্যাঁ, ভাবি বড় ভাবির সুকেশ যদি প্রবাসী বাইরে দেয় কেউ, ঠিক না? এই যে সুকেশটা দেন তো খুব চমৎকার মডেলে, এই যে আটটা যাইতেছে কিনে অনেক বাজানি অরিজিনাল। এই যে ফাইবার দিতে হবে না কাকা, একটু এদিকে আহ, ফাইবার দিতে হবে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের উপরে, এটা লো অবস্থা আছে। এরপরে হলো হেঁটে যাও, নিচের নকশাটা দেন তো কি অবস্থা, এটাও পঁয়ত্রিশ হাজার টাকা।
এটাও পঁয়ত্রিশ হাজার টাকা।
দর্শক যদি ভালো লাগে অবশ্যই প্রতিটা মাল স্ক্রিনশট দিয়ে আমার এখানে আসবেন। প্রবাসীর জন্য একটা আলাপ আছে, আলাপটা হলো ওনারা যদি না আসতে পারে অর্ধেক টাকা আগে দিবে, মালের দাম যত হয়, গাড়ি ভাড়ার আগে পাঠাবে ব্যাংকের মাধ্যমে, আনালে বিকাশের মাধ্যমে অ্যাড্রেস পাঠাবে, মাল গিয়ে পৌঁছলে মাল গিয়ে পৌঁছলে মেস্তুরি সহকারে বাইক পাঠাইবে, বারিশ মন মতন করে বার্নিশ টার্নিশ করে দিয়ে আসবে, টাকাটা দিয়ে দিবেন, সাইডটা পানি ভাত খাওয়াই দিবেন আমার মেস্তুরি। কি কর অন গরম বেশি।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা যাই হোক, এরপরে এখানে একটা আলমারি তিরিশ হাজার টাকা, এটা তিন পাটা আলমারি পঁচল্লিশ হাজার, এখানে তিন পাটা আলমারি এটাও পঁচল্লিশ হাজার, দুই পাটার আলমারি তিরিশ হাজার, এই দুই পাটার আলমারি তিরিশ হাজার, তিরিশ হাজার।
তিরিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার, এটাও তিন পাটের, এটাও পঁয়তাল্লিশ, দুই পাটের,
দর্শক কয় মিনিট হয়েছে?
তেরো মিনিট।
তেরো মিনিট। এখন দেন তো এই এই খাটগুলো আমি কেমনে দেখাই? কোন আপনারা তো অনেক সময় কোন জলিল ভাই ফুল ভিডিও অর্ডার দেন, আমি ফুল ভিডিও অর্ডার দিলে আমার ছয় দিন লাগবে, আর একলা মানুষ কোলায় না। যাই হোক দর্শক, আজকে দেখে দেখে যাইগা, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, মাল কিনবা, সঠিক জায়গায় যাবা, সঠিক মাল কিনবা। আর আমাদের চ্যানেলটা তো একটু সাবস্ক্রাইব করো, একটু শেয়ার করো, তোমার তো বাড়ি ঘর ধরা মিলিয়ে না, একটু শেয়ারের মাধ্যমে, একটু সাবস্ক্রাইবের মাধ্যমে আমার একটু মনটা বড় হয় যে আমি প্রতিদিন যে চিল্লাই, আলহামদুলিল্লাহ আমার বাংলাদেশের মানুষ ভাইয়েরা মনে হয় আসলে আমার মনটা কি ভালোবাসে। কি কর, এই চ্যানেলটা আমাদের নিজস্ব, প্রতিদিনই ভিডিও দিব, প্রতিদিনই আপনারা দেখতে পারবেন যে জলিল ভাই আকাশ ফার্নিচার থেকে কি কি মাল উঠতেছে, কোন মালটা কি রেটে। যাই দর্শক মন্ডলী, ঠিকানাটা বলে দিই, ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আপনাদের দোকান আকাশ ফার্নিচার। এটা হলো একটা কোম্পানি, দেখে শুনিয়া আপনারা নিয়ে যেতে পারবেন। আপনি পাও তাকিয়া মাথা পর্যন্ত কি মাল আছে সম্পূর্ণ ফার্নিচার জগতে আকাশ ফার্নিচার আয় দেবেন মেস্তুরি সহকারে। যাই দর্শক মন্ডলী, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওর মধ্যে যদি ভুল ত্রুটি করে থাকি নিজ মনে করে মাফ করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।